ধুর, ব্যালেন্স শেষ, এখন আবার দোকানে যেতে হবে রিচার্জ করতে।
আরে, Drive Market অ্যাপ দিয়ে তো নিজেই রিচার্জ করতে পারি।
Drive Market থাকতে আবার চিন্তা কিসের? রিচার্জ হাতের মুঠোয়।
Drive Market অ্যাপের মাধ্যমে পেয়ে যাবেন সকল সিমের ড্রাইভ অফার এবং 24 ঘণ্টা সুপারফাস্ট রিচার্জ সুবিধা। এছাড়াও বিকাশ, নগদ, রকেট এবং ব্যাংকের মাধ্যমে ব্যালেন্সে যোগ করার সুবিধা, সাথে কমিশন তো থাকছেই। প্লে স্টোর থেকে Drive Market ডাউনলোড করুন, রেজিস্টার নিউ অ্যাকাউন্ট চাপুন, প্রয়োজনীয় তথ্য দিন, লেভেল সিলেক্ট করুন, সাবমিট করুন, ফি জমা দিন, ব্যাস হয়ে যাবে আপনার অ্যাকাউন্ট। রিচার্জ করে আজই আয় শুরু করলাম, একদম সহজ।